হ্যালো বন্ধুগণ, দেখতেই পাচ্ছেন সকালটা আমার খুব সুন্দর করে শুরু হয়ে গেছে। রোজকার দিন এর মুখটা সকালবেলায় আমার একবার না দেখলে ঠিকঠাকভাবে দিনটা যায় না, মানে আমার এটা অভ্যেস হয়ে গেছে, মনটাও খুঁতখুত করে। ঠিক ওই সুন্দরভাবেই সকালটা শুরু হলো। তারপরে ওই হালকা 8:30 9টা বাজবে, ঠিক সেই টাইমের মধ্যে মনটা আরও খুশি হয়ে গেল। মানে প্রথমে ভাইয়ের ভালোবাসা খাওয়ার পর কাকিমার হাতের একদম এক জামবাটি সাটিয়ে ঘুগনি খেয়ে নিলাম। সেই লেভেলের খিদে পেয়েছিল, একদম সেই লাগলো, একদম আলাদাই। তারপর রুমে এসে ভালো করে বেডটাকে গুছিয়ে নিলাম। বহু যুগ আগে এই প্রোডাক্টগুলো কিনেছিলাম, ইউজই করিনি, তো ট্যান পরে তো একদম মানে আলকাতরা হয়ে গেছে, আলকাতরার ছোটো ভার্সন হচ্ছে আমি। তারপর এসব লাগালাগি করে স্নান টান করে নিয়েছিলাম। তারপরে এই যে লাড্ডুকে হালকা করে সাজিয়ে নিয়েছি। তারপর ওকে একটু ছাদে নিয়ে গিয়েছিলাম, ছাদে নিয়ে গিয়ে একটু হাওয়া টাওয়া খাইয়ে দিয়েছিলাম আর কি, বলছি নে তো একটু হাওয়া খা। তারপরে ভেবেছিলাম আজকে ভাত টাত কিছু খাবো না, দাদা খাবারটা দিয়ে গেছে অনেকক্ষণ, আমার আর খেতে ভালো লাগছিল না, কেন জানি না। তারপরে বাবা একবার ফোন করে জিজ্ঞেস করলো যে কী করছিস, আমি বললাম শুয়ে আছি। তারপরে বলি না উঠে ভাতটা খেয়ে নিই, মিথ্যে মিথ্যে বলা উচিত না, অনেক উচিত অনুচিতের কথা হয়েছে। যাই হোক, তারপরে একদম তাকড়া একটা ঘুম দিয়েছি, এমন ঘুমন ঘুমিয়েছি, এই যে অবস্থাটা দেখতে পাচ্ছেন আমার মুখের আর এই বাইরের অবস্থাটা দেখুন, কুটকুটে অন্ধকার হয়ে গেছে, পুরো 8:30 বাজিয়ে দিয়েছি। ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করবেন। টাটা, ভালো থাকবেন।